নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এঁচোড়ের কোপ্তাকারি। এঁচোড় তো অনেকে অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। তো চলুন কি কি লাগছে দেখে নেওয়া যাক। একটা ছোটো সাইজের এঁচোড়কে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অপ এর সাথে নিয়ে নিয়েছি দুটো বড় বড় সাইজের আলু, সেটাকেও কেটে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। অপরদিকে কড়াইতে জল গরম করে তাতে এঁচোড় আর আলুগুলো দিয়ে অল্প লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে ঢেকে সেদ্ধ করে নেব। অপরদিকে একটা বাটিতে আমি মুসুর ডাল ভেজিয়ে রেখে দেব। দেখতেই পাচ্ছেন এঁচোড়গুলো কতটা সেদ্ধ হয়ে গেছে। এভাবে হাতের সাহায্যে বা গ্লাসের পিছনে করে ভালোভাবে চটকে নিতে হবে। এরপর যে মুসুরের ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে, দিয়ে এর সাথে ঢেলে নিতে হবে। এরপরে এর সাথে এখানে দিয়ে দেব খানিকটা কালো জিরে, দিয়ে দেব খানিকটা হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ, আর দেব জিরে গুঁড়ো। এর সাথে আর দিব পেঁয়াজ, কোচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। অপরদিকে আমি দেব একটা পেঁয়াজ, একটা টমেটো আর কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবেন সে তেমন ঝাল নেবেন। দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। আর এর সাথে দিয়ে দেব আদা রসুনের পেস্ট, আপনারা চাইলে কোচানো আদা রসুনও নিতে পারেন। আর দেব কর্নফ্লাওয়ার, দু চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়েছি, আপনারা চাইলে এখানে চালের চালের গুঁড়িয়েও ব্যবহার করতে পারেন। আর ঘি নিয়েছি স্বাদের জন্য, স্বাদ আর গন্ধের জন্য। এরপরে এগুলোকে ভালোভাবে মিশিয়ে বড়ার আকারে তৈরি করে নেব। দিয়ে তেল গরম করে এগুলোকে একে একে ভেজে নেব। ভালোভাবে চ্যাপটা চ্যাপটা করে দুদিকটাই ভালোভাবে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়ে একটা পাত্রে নামিয়ে রেখে দেবো। এইভাবেও খাওয়া যায়, এটাও খেতে খুব ভালো লাগে। কিন্তু আমি যেহেতু কোপ্তা কারি বানাবো, তো চলুন তারপরে নেক্সট স্টেপে। কড়াইতে তেল গরম করে এতে একটুখানি পাঁচফোড়ন আর দেবো গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে এগুলোকে দিয়ে একটু ভাজা ভাজা করে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, সেগুলোকে দিয়ে দেবো। এর সাথে আপনার আদা রসুনও পেস্ট করে নিতে পারেন, কিন্তু আমার আলাদা করে করা ছিল, তাই আমি এখানে একটু রসুন বাটা আর একটু আদা বাটা নিয়েছি। নিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দেব হলুদ আর জিরে, আর দেবো খানিকটা কাশ্মীরি রেড চিলি পাউডার। অল্প জল দিয়ে মশলাটাকে ভালোভাবে আমি বানিয়ে নেব। তারপরে মশলাটা বানানো একটু নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপর এর সাথে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। দিয়ে ভালোভাবে মশলাটাকে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে দইয়ের সাথে মিশে যায়। তারপরে দিয়ে দেবো বেশ খানিকটা জল। জলটাকেও মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না জলটায় ফুট আসছে ততক্ষণ কিন্তু, যতক্ষণ না জলটা ফুটছে ততক্ষণ অবধি আমি অপেক্ষা করব। যেই জলটা ফুটে আসবে, দেখতেই পাচ্ছেন জলটা এইভাবে ফুটবে, যেই জলটা ফুটে আসবে দিয়ে দেবো বড়াগুলো। দিয়ে ভালোভাবে আমি এটার সাথে মিশিয়ে নেব। দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না জলটা মরে মরে আসছে। একদম বেশি মার জলটা শুকনো করা যাবে না, অল্প শুকনো করে নিতে হবে। শুকনো করে নিয়ে নামিয়ে নিলেই রেডি, একটা পাত্রে নামিয়ে নিলেই রেডি।
এঁচোড়ের কোপ্তাকারি। অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন যাতে আরও সকলে দেখে বানিয়ে খেতে পারে। এখানেই আমি আমার ভিডিওটা শেষ করলাম। নমস্কার।